সুপ্রিয় কৃষক কৃষিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আখ। আপনারা হয়তো অনেকে চিনেন, এটি হচ্ছে ফিলিপাইনি ফিলিপাইনের কালো জাতের যে আখটা, সেটা এটি বর্তমানে বাংলাদেশে ব্যাপকভাবে সমাদৃত এবং ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। এর প্রধান কারণ হচ্ছে এই একটা খুবই নরম এবং খুবই সুমিষ্ট। আমাদের সাথে আছে আমাদের এই আখ জমির যে কৃষক, যিনি তরুণ উদ্যোক্তা মোকরামিম হোসেন, উনি আমি যেটা লক্ষ্য করেছি বরাবরই সকল ধরনের নতুন প্রযুক্তি এবং নতুন জাত নিয়ে কাজ করতে উনি পছন্দ করেন।
মালিক।
তারই অংশ হিসাবে উনি এই ফিলিপাইনের যে কালো জাতের আখটা রয়েছে সেই আখটা নিয়ে কাজ করতেছেন। তা ওনার কাছ থেকে এই আখ চাষ করার অভিজ্ঞতা এবং এটা কেন চাষ করলো, কি লাভে, মানে ওনার উদ্দেশ্যটা কি, সে বিষয়ে একটু জানার চেষ্টা করব। তা আপনি যে এই আখটা চাষ করলেন, এটার কেন করলেন অথবা কি দিকে কি দেখে আগ্রহ আগ্রহ বাড়লো যে আপনার ফিলিপাইনের যে আখটা এটা আপনি চাষ করবেন?
এটা সকল বয়সের লোকেই খেতে পারবে। এটা খুব নরম অ্যান্ড সফট। এটা খুব কম সময়ে বড় হয়।
আচ্ছা,
আর আহ, এটা লাভজনক। এটা একটা আখ এক একশো থেকে একশো বিশ টাকা বিক্রি হয়।
ঠিক আছে, আচ্ছা, যাই হোক, ধন্যবাদ।
হ্যাঁ।
আপনারা শুনতে পেলেন আমাদের কৃষক ভাই মোকরামিম ভাই, উনি বললো যে এই একটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা নরম, এটা যে কোনো বয়সের মানুষ খেতে পারবে এবং এটার মিষ্টতা অনেক বেশি এবং এটা অল্প সময়ে বৃদ্ধি পায়। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই আখের যে গাছের গোড়া থেকে যে কুশি হয়, এই কুশির সংখ্যাটা খুব বেশি আসে, যার ফলশ্রুতিতে কৃষক কৃষকরা সহজে লাভবান হতে পারে।
হ্যাঁ।
অন্যান্য আখের তুলনায় এই আখের কুশি কুশির সংখ্যা বৃদ্ধি বেশি হয়, তাই কৃষকরা এটা চাষ করে ব্যাপকভাবে লাভবান হতে পারবে। এটা ছিল আজকের মতো। তো আপনারা যারা এরকম নতুন জাত এবং নতুন কোনো কিছু নিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই আপনারা নতুন যে প্রযুক্তি অথবা নতুন যে সকল জাত আছে সেগুলি নিয়ে কাজ করবেন, তাহলে আপনারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করে লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।